রাজ্যের বিভিন্ন জায়গায় ওএনজিসির পক্ষ থেকে প্রাকৃতিক গ্যাসের সন্ধানে মাটির নিচে বোমা ফাটানো হচ্ছে। ঠিক একইভাবে চড়িলাম বিধানসভার অন্তর্গত ননজলা এলাকার মুসলিম পাড়ায়ও ওএনজিসি মাটির নিচে বোমা ফাটাচ্ছে। ওই পাড়ায় মাটির নিচে বোমা ফাটানোর ফলে 20 থেকে 25টি ঘর ফেটে চৌচির হয়ে যায়। ওএনজিসি এর আধিকারিকরা যখন বৃহস্পতিবার সকালে ওই পাড়ায় আবার বোমা ফাটাতে যায়, তখন ভুক্তভোগী এলাকাবাসীদের বাধার মুখে পড়তে হয়। বিক্ষুব্ধ এলাকাবাসীরা ওই পাড়ায় বোমা ফাটানোর কাজ বন্ধ করে দেয়। স্থানীয় ভুক্তভোগীদের দাবি, মাটির নিচে বোমা ফাটানোর ফলেই তাদের পাড়ায় 25টি ঘরে ফাটল ধরেছে। তাই ভুক্তভোগী পরিবারগুলিকে যতক্ষণ পর্যন্ত ক্ষতিপূরণ না দেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত তারা তাদের পাড়ায় কোনো বোমা পাঠাতে দেবে না।
আর এদিকে মাছ এটা পড়ছে। এটা পুরা ফাইটে যেতেছে। মাইয়া ডরে ঘুমায় না। কি করতাম? মাইয়া কয় ভয়ে এটার ভিতরে ঘুমাইতাম না, এরকম হইতেছে।
এটা তো স্বাভাবিক হইব।
হ্যাঁ।
ঘরের ভিতরে দেখা, ঘরের লাইটটা, লাইটটা ওই দিক দিয়ে। করে নিস আমার।
বুম ব্লাস্টিং করার জন্য আসছে সরকার। বুম ব্লাস্টিং করতে এসে এখানে চার পাঁচটা বুম ফাটানি হয়েছে ফল বাগানে, আর কবর খালার সাথে কয়েক কিছু বুম ফাটানি হয়েছে। বুম ফাটানির পাশে পাশে আমার ঘরগুলি, হ্যাঁ, রেক দিয়ে দিছে, ফেটে গেছে। তারার বক্তব্য কি যে তারার যে বুম ফুটানি ফুটায়, এই বুম ফুটানি তারার কোনো ঘর আকর্ষণ হয় নাই। তারা বলতেছে, তারার বক্তব্য এটাই। না, তাহলে বক্তব্য তারা তো এটাই হয়ে থাকে, তাহলে কীভাবে এটি ফেটে গেল? হ্যাঁ, তার সঙ্গে আমরা এটাই বললাম, আপনারা ফেটে যান, কোনো ক্ষতি নেই। আমাদের এই যেগুলি, এই ঘরগুলির ক্ষতিপূরণ, এইগুলি দিয়ে আপনারা বোম ফেটে যান, অসুবিধা নেই। আপনারা কাকুয়ে কোনো কথাই বলবে না, কারো কোনো কথা বলবে না। আমার বক্তব্য এতটুকুই। হ্যাঁ, আমার ঘরের মেনটেন্স, এই ঘর ভেঙে পুরা ঘর করতে লাগবে। যেভাবে মানে 10-12টা ফাটা দিয়েছে, এই ফাটাগুলি উড়াইতে গেলে আমার ঘর ভেঙে যেতে হবে, ভেঙে আবার নতুন করে উড়াতে লাগবে।
আপনারা
Bureau Report, CHANNEL BIBORTON.